RKSU-তে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা বাহিরে যাওয়ার আগে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করে থাকি, আর বাসায় ফিরে নানা ধরনের ফেস প্যাক ব্যবহার করে ত্বক থেকে রোদে পোড়া দাগ দূর করে ফেলি। আবার রোদ থেকে হাতকে রক্ষা করার জন্য পুরো হাত ঢেকে রাখা যায় এমন ড্রেস পরেন অনেকেই, কিন্তু পায়ের দিকে কোনো লক্ষ্য না রাখার ফলে তা পুরোপুরি রোদে পুড়ে যায়। তাই আজ আমি আপনাদের দেখাবো পা থেকে রোদে পোড়া দাগ এবং সব রকমের কালো দাগ দূর করে কিভাবে পায়ের উজ্জ্বলতা বৃদ্ধি করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিতে টাচ করুন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।
এই টিপসটিকে আমি দুই ভাগে ভাগ করেছি, আর প্রথম ভাগটি হচ্ছে স্ক্রাব।
স্ক্রাবার বানানোর জন্য একটি বাটিতে 1 টেবিল চামচ কফি পাউডার নিন এবং এতে হাফ টেবিল চামচ অলিভ অয়েল দিয়ে মিক্স করে নিন। আপনি চাইলে এখানে অলিভ অয়েলের পরিবর্তে নারিকেল তেল ব্যবহার করতে পারেন। মিক্স করার পর এই মিশ্রণটির সাহায্যে আপনার পায়ে 5 মিনিট স্ক্রাব করুন। এই স্ক্রাবে আমি অলিভ অয়েল ব্যবহার করছি, এতে করে পায়ের রুক্ষতা পুরোপুরি দূর হয়ে যাবে এবং পা হয়ে উঠবে আরো উজ্জ্বল ও ফর্সা। স্ক্রাব করার পর আপনার পাগুলো ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নিন। এবার আমি তৈরি করব feet whitening প্যাক। এর জন্য একটি বাটিতে 2 টেবিল চামচ মুলতানি মাটি নিব। আপনি চাইলে মুলতানি মাটির পরিবর্তে চালের গুঁড়া ব্যবহার করতে পারেন। এরপর এতে দিব হাফ চামচের অর্ধেক বেকিং সোডা, তারপর দিব 2 টেবিল চামচ টক দই। সবশেষে এতে সামান্য পানি দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এবার এই মিশ্রণটিকে আপনার পায়ে অ্যাপ্লাই করে নিন। এখানে ব্যবহার করা প্রত্যেকটা উপাদান আপনার পাকে সফট, স্মুথ এবং উজ্জ্বল করতে ভালো কাজ করবে। এই উপাদানগুলো পা থেকে রোদে পোড়া দাগ এবং সব রকমের কালো দাগ দূর করে পাকে করবে ফর্সা।
অ্যাপ্লাই করার পর 20 মিনিটের জন্য রেখে দিন। 20 মিনিট হয়ে গেছে এবং প্যাকটা পুরোপুরি শুকিয়ে গেছে। এবার আমি আমার পাকে ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নিব। আপনি দেখতেই পাচ্ছেন আমার পায়ের উজ্জ্বলতা কতটা বেড়ে গেছে এবং আমার পা থেকে রোদে পোড়া দাগগুলো দূর হয়ে গেছে। এবার আমি আমার পাকে ময়শ্চারাইজ করার জন্য সামান্য ভ্যাসলিনের সাহায্যে ম্যাসেজ করব। এতে করে পায়ে ময়েশ্চার লক হয়ে যাবে এবং পা থাকবে সফট ও স্মুথ। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই পদ্ধতিটাকে মাসে 3 বার ব্যবহার করতে পারেন। আর আপনি যদি সব সময় আপনার পাকে ফর্সা ও উজ্জ্বল রাখতে চান তাহলে মাসে অবশ্যই 2 বার এই পদ্ধতিটাকে অ্যাপ্লাই করতে হবে। আপনি চাইলে বিশেষ কোনো অনুষ্ঠানে যাওয়ার আগে এই পদ্ধতিটার সাহায্যে আপনার পায়ের উজ্জ্বলতা বাড়িয়ে নিতে পারেন। তো ফ্রেন্ডস, অবশ্যই একবার এই পদ্ধতিটা ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।